জমা রক্তে পরিণত হয়ে গেল জমাট আস্তে করে গোস্ত পিণ্ড হলো গোস্ত পিণ্ডকে সুন্দর করে সাজায়া হাতডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায় এরপরে যখন রুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আলমিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আলমিন মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে আসমানের সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি কসুকের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালে মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুর মিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ রব্বুনা আমিন বলেন মাসদিন যখন পুরা হয়ে গেল সুমমানুহরিজুকুম তিফলা বাচ্চার আকারে পৃথিবীতে নি আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নবীর সাথে আর সন্তানের নবীর সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করণ কেড়ে দাও হল লক্ষ্য করুন জন্য একটিমাত্র পাইপ পাই পাল্লা পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রাব্বুল আরবিন মায়ের বুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন দুধ বানায় দিলেন যা শুধু খাবার নয় শুধু ফ্রি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফি করার মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোন পলিউশন সেখানে যেতে পারত না রোগের জার্ব সেখানে যেতে পারত না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আরমিন মায়ের দুধের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া আমার আল্লাহ আমার কে আল্লাহ আল্লাহ রব্বুল আরমিন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন আমার সাথে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা

هم هما كما رب ارحمهما هم كما ربياني صغيرا عمار فرن رب ارحمهما كما ربياني صغيرا الله فاق ما এত বরাসীন সাবি প্রশ্ন করেছে ইয়ার সুর আল্লাহ খেদনত করবো কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মরজাদাল্লা তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদির শরীর এসেছে হাদরা তাবি হোরায়া হরদল্লাহ তালা আলহু রসুলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হোরারা কাঁদো কেন

তামাম পৃথিবীর মানুষ যেই কদম মুবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পেগম্বর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া রসুল আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশ্রিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবু হরাইরা হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এর বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমারে মারো তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়াটা ছেড়ে দিতে পারি মোহাম্মদ রসুল্লাহ কদম মোবারক ছেড়ে দিতে পারি না আমার মা গলা ধাক্কা বেড়ে আমাকে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা মা তোমাকে মেরেছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারবো না এত বড় পাওয়ারফুল নবী শান ওয়ালা ইজ্জত ওয়ালি বরকত ওয়ালি এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই সুবহানাল্লাহ তোমার মা মুশরেকা হোক আর যাই হোক তোমার মা সুবহানাল্লাহ বলে আমার বন্ধুগণ হযরত আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজুর বলেন কেন আসছো বলো খুলে আবু হুরায়রা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর দরবারে যদি কোনো ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহেদে হুম্মা আবি হরায়রা আল্লাহ আমি দোয়া করতেছি আবু হরাইরার মাকে হেদায়েত নাসিব করো হুজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবি হাজরাত আবু হরাইরার জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়াই কেন এত শান্ত মানুষ কোনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটার এই মানুষটা দৌড়ায় কেন কোনো বিপদ হইলো নাকি জামা টেনে ধরে বলে আবু হরেরা দৌড়াও কেন হাজরাতে আবু হরারা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার মুবির দো আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরাই রা দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নখ করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবু হরাই রা মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা গলার আওয়াজের ভেতরে কুহরিত কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তের নিয়াদ পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হরাই বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরো সে পৌঁছে গেছে মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়া পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে তোমাকে মারার পর আমি নিদারন অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম হারে আমার সন্তান আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুল ধরা পড়েছে আমাকে जल्दी করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে সুবহানাল্লাহ হযরত আবু রাইরামা রাসূলুল্লাহর خدمت ঘোষণা করলেন আশহাদু আললাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া